নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না পেঁপেকে এত মজাদারভাবে রান্না করা যায়। প্রথমে আমি একটা পাতিলে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, সাথে একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু গরম করে নেব। তারপরে এই সাইড দিয়ে আমি একটা পেঁপেকে কেটে অর্ধেক অংশ নিয়ে নিই। আপনারা চাইলে পুরোটা পেঁপে এমনকি আরও বেশি দিলে দিতে পারেন। আমি আজকে অর্ধেকটা পেঁপে দিয়েই করে দেখাবো। তারপরে সেই পানির মধ্যে পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম হলুদ সাজে। এই জন্যে হলুদটা দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। তারপরে পেঁপেটাকে অন্য সাইডে আমি পেস্ট করে নিয়েছি গরম গরম থাকতেই। আর এইদিকে একটা কড়াই বসিয়ে একটু তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনো মরিচ কুচি আর হচ্ছে কালো জিরা দিয়ে এখন তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নিব। হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিব, বলতে গেলে স্বাদ মতো। লবণ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। পেস্ট করা পেঁপেটা এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে এখন আবার খুসনের সাহায্যে ভালো করে তেলের উপরে ভেজে নিব। ধনে পাতা থাকলে অনেক বেশি ভালো হতো, বাসায় ছিল না সেজন্য দিতে পারিনি। ভাজা ভাজা হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন।